নদীর পাড়ে ঘুরতে আসছি আমরা কয়েকজন, এই যে সবাই বসছে। সবচেয়ে মজার একটা ব্যাপার হচ্ছে যে বসার স্থানটি তৈরি করা হয়েছে। আমরা একটু যাই, বসার স্থানটি কে কে তৈরি করছে আমরা দেখি। জুলহাস, এই স্থানটা তো এরকম ছিল না, কিভাবে হইল?
আমরা আসলে ভ্রমণ পিপাসু এক কথায় বলতে পারি। কারণ হচ্ছে বিভিন্ন জায়গায় আমরা অবসর টাইমটা পেলে নদীর পাড়ে এসে আমরা একটু ঘুরতে বা অবসর সময়টা পার করার জন্য নদীর পাড়ে এসে বসি। তো সেক্ষেত্রে আমরা কিন্তু এখানে এসে আগে যদি দেখাই, এই যে ব্লকগুলো ফালানো আছে এর উপরে বসতাম, কিন্তু আসলে ওখানে বসার পরে আমরা আসলে ফিল পাচ্ছিলাম না। তার কারণে কিন্তু আসলে আপনি যদি একটু দূর থেকে আমাদেরকে দেখাতেন যে এই যে স্থানটি তৈরি করা হয়েছে, এখানে কিন্তু আমি ব্লক দিয়ে একটি টি টেবিল তৈরি করা হয়েছে এবং আসলে এখানে চারটি সোফাও রয়েছে, সেই সিস্টেমেই আমি তৈরি করেছি। এখানে কিন্তু চারজন মানুষ বসে লুডো খেলা যাবে এবং আসলে এখানে সময় পাস করা যাবে। এখানে পানি আছে, আমরা পানি খাবো, তারপরে এখানে খাবার আছে, আরো অনেক কিছু। এই
যাই হোক, আমরা কিন্তু নিত্য নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আসি। তো আজকে আমরা এখানে ঘুরতে আসার ফাঁকে কিন্তু এখানে পানি এনেছি, স্যালাইন এনেছি, টেস্টি স্যালাইন, এগুলো খাবো এবং অনেক সময় পর আমরা এখান থেকে চলে যাব। আর বিশেষ কথা হচ্ছে আমাদের মধ্যে একটা মানুষের মন খুবই খারাপ, আলামিনের মনটা খারাপ। আলামির মন আলামিনের মনকে ভালো করার জন্য মূলত নদীর পাড়ে আসা। আলামিন, মন খারাপ কেন বলো ভাই?
ভাইয়া, আমাদের রাস্তার যে অবস্থা ভাইয়া, এই জন্যই বিশেষ করে বেশি মনটা খারাপ। আমাদের রাস্তা ছিল এক সময় সোলিং রাস্তা, ইটের রাস্তা ছিল, এখন মাটির রাস্তা। আবার সেই রাস্তা দিয়া আপনার ওই ট্রাফিক চলতেছে, এই জন্য বর্তমানে আমাদের চলাফেরাটা খুব শোচনীয়। আমি কিছু করতে পারতেছি না ব্যক্তিগত পক্ষ থেকে, কিন্তু আমার মনটা সেই জন্যই খারাপ।
আচ্ছা, তো আলামিনের বাড়ি হচ্ছে বরগুনা সদর উপজেলার ছয় নং বুড়িরচর ইউনিয়নের
আট নং ওয়ার্ড,
আট নং ওয়ার্ড। তোমার স্থানের নাম কি?
চরকগাছিয়া,
গ্রামের নাম।
গ্রামের নাম কেওড়াবুনিয়া আর চরকগাছিয়া হচ্ছে নতুন চরকগাছিয়া।
এলাকার নাম নতুন চরকগাছিয়া। জি,
এইটা কিন্তু বরগুনার যে বর্তমান রানিং এমপি তার এলাকায়, আর তার এলাকায় অবশ্য কাজ শুরু হয়ে গেছে ইতোমধ্যে। অনেক জায়গার রাস্তা মেরামতের কাজ শুরু হয়েছে, নতুন রাস্তা শুরু হয়েছে। আমি আশা করব আলামিন, তোমাদের হয়তো সেই যে রাস্তার কাজ শুরু হয়েছে, তোমাদের রাস্তাটা হয়তো শুরু হতে পারে।
ধন্যবাদ।
আগে তো বাড়িতে গেলে কাদা লাগতো না পায়ে, এখন মানে ভালো রাস্তা, চুলকাইয়া গা বানানো হয়েছে অনেক জায়গায়।
আচ্ছা, তো ধন্যবাদ যারা আমাদের এই ভিডিওগুলো দেখেন, আমাদের কমেন্ট করেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এই ভিডিওটি শেষ করছি।
ভাইয়া মনটা
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
মিসকে।
যদি।